আল্লাহ পাকের তাহাজ্জুদ গুজার বান্দা বান্দিদের আল্লাহ পাক কারো কাছে বেইজ্জতি হতে দেয় না। ও সোনা মানিকেরা, গভীর রাত হয়ে যায়, আল্লাহ পাকের তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি উঠে ওযু করে নিয়ে নামাজে দাঁড়িয়ে যায়, নামাজ আদা করে নিয়ে আল্লাহ পাকের দরবারে ওই তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি আল্লাহ দরবারে দোয়াতে মশগুল হয়ে যায়। ও সোনা মানিকেরা, ওই তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি যে দোয়া আল্লাহ পাকের দরবারে চায়, আল্লাহ পাক ওই তাহাজ্জুদ গুজার বান্দা বান্দির সেই দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেয়।